আজকে এই মুহূর্তে আমরা শাহবাগ ব্লক করতে আসি নাই, আমরা এসেছি যে দাবি নিয়ে বাংলাদেশের বুক থেকে ভারতের আধিপত্যবাদ নীতিতে ওসমান হাদি হত্যা বিচার চাইতে এবার হামলা হয়েছে, সেই হামলা বিচার চাওয়ার জন্য যদি শাহবাগ ব্লক করতে হয়, সমস্ত আমরা প্রয়োজনে সেগুলো টাকা ফেরত করে দেব। আমরা আজকে ব্লক করবো না, আজকে আমরা এই সমাবেশের মাধ্যমে করতে পারলে ভালো, ইনশাআল্লাহ করতে না পারলে শুধু শাহবাগ নয়, শুধু ঢাকা নয়, সমগ্র বাংলাদেশ ব্লক করে দিব। ভারতকে আমাদেরকে দাস বানিয়ে রাখার স্বার্থ বিশ্ব দিয়ে পরিণত করে দিব ইনশাআল্লাহ। এই ভাইরা, এই মুহূর্তে সময় পরিবর্তন করে আসছেন
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
ক্ষমতা না জনতা।
জনতা, জনতা।
ক্ষমতা না জনতা।
জনতা, জনতা।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
India, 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 mafia, mafia, Bangladesh, Bangladesh, India, India, সন্ত্রাস, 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 চাঁদাবাজ, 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 ইন্ডিয়া বলো, ইন্ডিয়া, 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 চাঁদাবাজ, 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 ইন্ডিয়া, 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 দুর্নীতি, দুর্নীতি, সন্ত্রাস, সন্ত্রাস, মাফিয়া, মাফিয়া, মাফিয়া।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন বাংলাদেশে যেরকম রাজপুত্র রাজনীতি আছে, ঠিক একইভাবে ভারতের রাজপুত্র জয় শাহ ষড়যন্ত্রমূলকভাবে আইসিসিকে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বানিয়ে বাংলাদেশকে ক্রিকেট বিশ্বকাপ খেলতে দেয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জয় শাহের বিরুদ্ধে বারবার আন্দোলন করেছিল, আন্দোলন হয়েছিল। এই জয় শাহকে অমিত শাহের পুত্র কোটায় নিয়োগ দেওয়া হয়েছে। তারা আজকে বিশ্ব ক্রিকেটের লড়াই হিসেবে তারা ছড়ি ঘোরানোর চেষ্টা করছে। আজকে চাইলে তারা পারত। আপনারা জানেন দীর্ঘ কত বছর ধরে পাকিস্তান বিশ্বকাপ ক্রিকেট হয় না, বিশ্বকাপ আন্তর্জাতিক খেলা হয় না। কেন হয় না? কারণ পাকিস্তানে একটা সন্ত্রাসমূলক হামলা হয়েছিল। এই কারণে নিরাপত্তার ঝুঁকির কথা বিবেচনা করে কোন দেশ সে দেশে খেলতে চায় না এতদিন। তাহলে সেই ভারতের সন্ত্রাসী হামলা হয়েছে, সেই ভারতে বাংলাদেশের সামান্য একজন ক্রিকেটার মুস্তাফিজ খেলতে পারে নাই, সেখানে বাংলাদেশের পুরো 11 জনের একটা ক্রিকেট টিম কিভাবে খেলতে পারে? আমরা সারা বিশ্বের সকল ক্রিকেট প্রেমী জনতাকে আহ্বান জানাবো, যে সকল দলগুলো ক্রিকেট খেলে ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন, যে সকল দেশগুলো টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করছেন, তাদের প্রত্যেকের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সকলে এই ভারতের মতো সন্ত্রাসমূলক রাষ্ট্রে খেলাকে বয়কট করুন। ভারতের গলাগলা আর চলবে না। শ্রীলঙ্কা ভারতকে বোল্ড আউট করে দিয়েছে, নেপাল ভারতকে বোল্ড আউট করে দিয়েছে। 25শে জুলাইয়ের আমরা বাংলাদেশের ছাত্র জনতা ভারতকে বোল্ড আউট করে দিয়েছে। সুতরাং ভারতের আধিপত্য বাংলাদেশে আর ফিরবে না, ফিরবে না, ফিরবে না। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন আমাদের প্রিয় ভাই শরীফ ওসমান হাদিকে খুন করেছে এই ভারত। আমরা দেখেছি খুনের পরপরই এই ভারতে এই খুনে নিরাপদে আশ্রয় পেয়েছে ভারতে গিয়ে। জুলাইয়ে যে গণহত্যা সংঘটিত হয়েছে, সেই গণহত্যা সংঘটন করেছে ভারতের নির্দেশে। আমরা দেখেছি প্রণয় ভার্মার সাথে গোপন বৈঠকের কথা প্রকাশ হয়েছে, যেখানে প্রণয় ভার্মা বাংলাদেশে গণহত্যা চালানোর নির্দেশ দিয়েছিল। সুতরাং ভারত বাংলাদেশের বুকে একের পর এক বাংলাদেশের যে সকল সন্ত্রাসী রয়েছে তাদেরকে আশ্রয় দিয়ে সেখান থেকে অবৈধভাবে অস্ত্র ঢুকিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে।
আপনারা দেখেছেন ইতিমধ্যে অনেক জায়গা থেকে অবৈধ অস্ত্র উদ্ধার হয়েছে, আপনারা দেখেন নাই? নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের অস্ত্র সাপ্লাই দিয়েছে কারা? এই অস্ত্র সাপ্লাই দিয়েছে ভারত এবং ইন্ডিয়ার দেশে বসে। আপনারা দেখেছেন বিগত 4-4টি নির্বাচন ষড়যন্ত্রমূলকভাবে ডিজিটাল কারচুপি করে 4-4টি নির্বাচন রিগ করা হয়েছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আবারও কেউ কেউ এই ভারতকে ব্যবহার করে বাংলাদেশে আরেকটি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার দুঃস্বপ্ন দেখছে। এই দুঃস্বপ্ন আপনাদের দুঃস্বপ্নে পরিণত হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি আহ্বান জানাবো, আপনাদের সকলের প্রতি আহ্বান জানাবো, আপনারা যেখানে ভোটার, যেই কেন্দ্রের ভোটার, সেই কেন্দ্রের ছাত্র জনতাকে সাথে নিয়ে প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে দুর্গ করে তুলবেন। 12 তারিখ সবাই বাঁশের লাঠি প্রস্তুত করবেন, বাঁশের লাঠি লাগায় রাখবেন বাংলাদেশের পতাকা, এবং সেই বাঁশের লাঠির আঘাতে ভারতের আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে ভেঙে চুরমার করে দেওয়া হবে। আজকের এই সমাবেশ থেকে ভারত এবং ভারতের এদেশীয় দেশের প্রতি আহ্বান জানাবো, জুলাই থেকে শিক্ষা নাও। যদি জুলাই থেকে শিক্ষা নিতে ব্যর্থ হয়, ছাত্র জনতার বাঁশের লাঠি প্রস্তুত আছে, কিভাবে শিক্ষা দিতে হয় সেই শিক্ষা আমাদের ভালো মতো করে জানা আছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, 12 তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনে বিদেশি চক্ষুকে উপড়ে ফেলার আহ্বান জানিয়ে, যে কোনো কালো চক্ষুকে উপড়ে ফেলার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমাদের আজকের এই কর্মসূচি এখানে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ চিরঞ্জীব।
নাই ভাই, ছবি তুলে দিবেন। দাঁড়ান, শিরোনাম গ্রুপে দেওয়া আছে, দাঁড়ান আমি আপনাকে
এ পর্যায়ে একজন ইউনাইটেড নেশন স্পেশাল রিপ্রেজেন্টেটিভ আবুল কাশেমকে সালামের মাধ্যমে আমাদের সভাপতি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যে কালকে যে নির্যাতন হয়েছে, এটা একটা মানুষের কোনো কাজ নয় এবং এদেশে যারা সরকার আমাদের হয়েছে তাদের কোনো ভূমিকা নেই। এই ধরনের নিষ্ক্রিয় সরকার তো আমাদের দরকার নেই। কাজে আমাদের তরুণরা যে কাজ করেছে এবং সেটার জন্য আমি সমর্থন জানাচ্ছি, জাতিসংঘের পক্ষ থেকে আমি সমর্থন জানাচ্ছি এবং আমাদের এই কাজগুলোকে সম্পূর্ণ করতে হবে অতি সত্বর। ধন্যবাদ সবাইকে।
এখানে সবাইকে শান্তিপূর্ণভাবে বাসা করে বন্ধ মিলিত করে দেওয়া হচ্ছে। সরকার স্থানে প্রস্তুতি গ্রহণ করছে। সবাইকে ধন্যবাদ।